নমস্কার বন্ধুরা, ভর্তি শাড়ি রয়েছে, ঠিক আছে, তুমি অর্ডার করতে পারবে। তুমি যদি দেখতে চাও এই পরতে বেশি ভালোবাসে, যে সুতি শাড়ি পরে অন্য কোনো শাড়ি পরতে ভালোই লাগে না। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি AJIT ZONE একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা আছি এখন শাড়ির কাউন্টার। আর সবচেয়ে বেশি বাংলায় কি চলে, কটন শাড়ি, যেটাকে সুতির শাড়ি বলা হয়। আর এরকম শাড়ির মধ্যে আলাদা আলাদা ডিজাইন তুমি নিচে দেখতেই পাচ্ছ কি ডিজাইনের কেমন জিনিস ভরপুর রয়েছে। আর তুমি যদি শাড়ি দেখায় তো শাড়ি তো অনেক আছে, তুমি বক্স প্যাকিং বগেরা তুমি সব দেখতেই পাচ্ছ। যেখানে বক্স প্যাকিং পেয়ে যাবে তুমি, জিপার ব্যাগ প্যাকিং পেয়ে যাবে তুমি, আলাদা আলাদা অনেক রকমের প্যাকিং আছে। তুমি যেমন দেখতে পাচ্ছ এই জায়গায় শাড়ির ভেতর ভর্তি শাড়ি রয়েছে, ঠিক আছে। তুমি নিচে দেখো ডিজাইনার শাড়ি, ব্রাইডাল শাড়ি, স্টাইডাল শাড়ি, এছাড়াও তুমি ডেলি ওয়্যার শাড়িও পেয়ে যাবে, প্রিন্টেড ওয়্যার শাড়ি পেয়ে যাবে। মানে তোমাকে যত রকমের শাড়ি দরকার তত রকমের শাড়ি পেয়ে যাবে। তো প্রথমে যে কালেকশনগুলো আছে টাইম ওয়েস্ট না করে সেই কালেকশনগুলো দেখি, তো তোমাকে বলবো এই কালেকশনে কীরকম ফায়দা আছে, কেমন তুমি অর্ডার করতে পারবে, সেই জিনিসগুলো দেখায়। তো প্রথমে কালেকশন দেখে নিই। তো প্রথম কালেকশনের কথা বললে প্রথম কালেকশন দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশন রাখা রয়েছে প্রিন্টেডের উপরে, পুরো কটন বেসে রয়েছে, যেটাকে সুতি বলা হয়। দেখলেই তুমি বুঝতে পারবে কাপড় বাপড় সব খুব সুন্দর। যেমন তুমি নিজের ডিজাইন প্রিন্টটাও দেখতে পাচ্ছ, লাইট কালারের উপরে ডার্ক প্রিন্টের রয়েছে। এরপরে যদি কালেকশনটা বলি, এই এই কালেকশনটা সবচেয়ে বেশি চলে। তুমি যদি দেখতে যাও এই কালেকশনটা সবচেয়ে বেশি চলে, কারণ এরকম প্রিন্ট আর এরকম জিনিস সবচেয়ে ডার্ক প্রিন্টটা সবচেয়ে বেশি বাংলায় চলে, কারণ ওই জায়গার লোক এরকম কাপড় পরতে বেশি ভালোবাসে। এটা হচ্ছে খুব কমফোর্টেবল হয়। আর একবার যে সুতি শাড়ি পরে সে অন্য কোনো শাড়ি পরতে ভালোই লাগে না তার, কারণ এই শাড়ির এরকম প্রিন্ট এই জন্য ভালোবাসে, কারণ এরকম কালার আর এরকম চয়েস আমাদের বাংলার হয়, ঠিক আছে। এর পরের কালেকশনটা যদি কথা বলি, তো পরের কালেকশনটা তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশনটা রয়েছে। এরকম শাড়ি সবচেয়ে বেশি চলে, কারণ কটন শাড়ি সবচেয়ে ফেমাস আমাদের বাংলায়, কারণ কটন শাড়ি মানে সুতির শাড়ি, সুতির শাড়ি পরতে কে ভালোবাসে না। এর উপরে ডিজাইন আসে, প্রিন্টেড আসে। আর এখন তো এই এই কাপড়ের উপরে ব্রাইডাল শাড়িও তৈরি হয়ে গেছে। তো তোমাকে একটুখানি ব্রাইডাল শাড়ির লুক দিই, তারপর তোমাকে বলবো কি ব্রাইডাল শাড়িগুলো ওই জায়গায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তুমি দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এর উপরে কোয়ালিটি দেখো আর ডিজাইনিং দেখো কত সুন্দর। তুমি যদি বর্ডারের কথা বলি, বর্ডার রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। আর সবকটা শাড়ি তুমি এই জায়গা থেকে যা কিনবে সবকটার সাথে তুমি তার ট্যাগ পাবে, কারণ ট্যাগের ভিতরে স্পেশালি প্রাইস মেনশন করা থাকে, আর এর ভিতরে থাকে বারকোড, যেটা তুমি স্ক্যান করে আমাদের ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ তুমি যে জায়গায় যাও সে জায়গায় জুড়তে পারবে, ঠিক আছে। এরপরে কালেকশানটা দেখায়। আর কালেকশন দেখার সাথে সাথে আমি একটা কথা বলবো, কারণ শাড়ির বিজনেস একটা এমন বিজনেস যেটা তুমি ঘর থেকেও শুরু করতে পারবে। কম ইনভেস্ট হয়ে পনেরো থেকে কুড়ি হাজার টাকার ভিতরে তুমি একটা সুন্দর বিজনেস স্টার্ট করতে পারবে ঘরে। কারণ ডেলি ওয়্যার শাড়ির আজ আজকাল শাড়ি সবাই পরে, কারণ শাড়ি একটা ইন্ডিয়ার ফ্যাশন, মানে যেটা সবাই পরতে চায় শাড়ি, ঠিক আছে। সেই শাড়িটা যদি তুমি দিনভর পরতে চাও, ডেলি ওয়্যার শাড়ি তো লোক দিনভরই পরে থাকে, ঠিক আছে। পরে কালেকশনটা দেখাচ্ছি, কালেকশনটা দেখুন কত সুন্দর, এরপরে এমব্রয়ডারি ডিজাইনের উপরে খুব সুন্দর জারখান ওয়ার্ক রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে, ডায়মন্ড ওয়ার্ক রয়েছে। নিচে দেখতে পাচ্ছ জিপিইউ লেসের কাজ করা রয়েছে, বর্ডারটাও খুব সুন্দর।
এত সুন্দর জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট এই কাপড়টার স্ক্রিনশট নাও, নিচে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবে, স্ক্রিনশটটা পাঠিয়ে তুমি এই টাইপের আরও আলাদা কালেকশান দেখতে পারবে। আর এরকম কালেকশান তুমি অর্ডার করতে পারবে ডাইরেক্ট, ঠিক আছে। তুমি যদি চাও ভিডিও কল পারচেসিং, তো ভিডিও কল পারচেসিং করতে পারবে, কারণ আমরা একটা টিম রেখেছি যে তোমাকে ভিডিও কলে প্রপার বুঝিয়ে দেবে, প্রপার বলে দেবে কী করে। তুমি যদি এই জায়গায় আসতে চাও ডাইরেক্ট সুরাট থেকে, তো তোমাকে ডাইরেক্ট পিক আপ আর ড্রপেরও সুবিধা দেওয়া রয়েছে। তুমি স্টেশনে আসবে, ডাইরেক্ট একটা ফোন করবে আর আমরা চলে আসবো তখনই তোমাদের কাছে। কারণ এখনের টাইমে সবচেয়ে বেশি দালাল চলে, ঠিক আছে। কারণ দালাল যেমন অটো হয়ে গেল, রিক্সা হয়ে গেল, ওই লোকগুলো এমন করে কি তোমাদেরকে বলে দেয় কি AJIT ZONE বন্ধ আছে, या ফির AJIT ZONE অন্য AJIT জোনে নিয়ে যাচ্ছি, এরকম করে তোমাকে অন্য কোম্পানিতে নিয়ে যায়, যে তোমাকে বলে পঞ্চাশ টাকায় তুমি এই পাবে, পঞ্চাশ টাকা তুমি ওই পাবে, কিন্তু এরকম কিছুই হয় না, তুমি যাই গিয়ে পরে ফেসে যাও, ঠিক আছে। এই জন্য তোমাকে আমি বলতেছি তুমি যদি এই সুরাটে আসো, যে সুরাটে আমাদের জন্য আসো, ওনাদের জন্য ডাইরেক্ট ওনাদেরই ফোন করো, এদিক ওদিক কোনো জায়গায় যাওয়ার দরকারই নেই, ঠিক আছে। কালেকশনের কথা বলে তো বর্ডারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর বর্ডার, উপরে তুমি দেখতে পাচ্ছ মিরর ওয়ার্কের সাথে রয়েছে, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের সাথে রয়েছে, পুরো ছোট ছোট দানার মধ্যে মিরর ওয়ার্ক রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে। এরকম শাড়ি লোক পরতেও চায় খুব ভালো, ঠিক আছে। এর পরের কালেকশনটা যদি দেখো, পরের কালেকশনটাও খুব সুন্দর। দেখো কালেকশনের শেষ নেই, ঠিক আছে। কালেকশন ডিজাইন সব কিছু খুব সুন্দর রাখা রয়েছে, এমব্রয়ডারির কাজ রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে ও পাচ্ছ তুমি ঝালার, দেখতেও খুব সুন্দর, পাল্লুটা দেখতেও খুব সুন্দর ডিজাইনের সাথে রয়েছে, পুরো জেরি ওয়ার্কের সাথে রয়েছে, খুব সুন্দর। এই সাইডে যদি বর্ডার দেখা হয়, বর্ডারও খুব সুন্দর যে গোল্ডেন জেরি ওয়ার্কের সাথে রয়েছে, দেখতেও সুন্দর লাগে। আর এসব শাড়ি পরতেও কমফোর্টেবল হয়, তুমি এরকম শাড়ি পরে তুমি যে কোনো জায়গায় যেতে পারবে, কোনো অসুবিধা হবে না, চাই তুমি গরমে পরো সর্দিতে পরো, বারো বছর চলে। যদি এই শাড়িটার কথা বলি তো এই শাড়িটার কালার দেখো, কম্বিনেশন দেখো, খুব সুন্দর এমব্রয়ডারির সাথে রয়েছে, দেখতেও খুব সুন্দর, ডিজাইনও দেখো খুব সুন্দর। এর ভিতরে কালারিং প্যাটার্ন, কালার কম্বিনেশন সব কিছু আমরা নিজেরাই ডিজাইন করি, আর এটা যেটা তৈরি হয়ে আসে ডিজাইন থেকে শুরু করে সব কিছু আমাদেরই হয়। এই জন্য একটা ম্যানুফ্যাকচারের কাছে তুমি যদি জোরো তো বাকি সব জায়গার থেকে অনেক কমে তুমি জিনিসপত্র পাবে, আর সেই জিনিসপত্র তুমি যদি বেচো তো তোমার মুনাফা আর যে প্রফিটটা হবে সেটাও খুব সুন্দর আর খুব বেশি হবে, ঠিক আছে। এরকম ভিডিও তুমি যদি দেখতে চাও তো চ্যানেলের সাথে জুড়ে থাকো, আর চ্যানেলে অনেকগুলো ভিডিও আমি পোস্ট করেছি, সে জায়গা থেকে তুমি ভিডিও দেখতে পারবে। আর এরকম ভিডিও তুমি দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও, যখন আমি প্রথমে ভিডিও আপলোড করবো তো সবার প্রথমে তোমার কাছে যাবে। তুমি ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দাও, ভিডিওটাকে কমেন্ট করে দাও। নমস্কার, জয় হিন্দ।